দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দ্বীপপুঞ্জ মালদ্বীপ, যেখানে এক হাজার দুশোটিরও বেশি দ্বীপ রয়েছে, কিন্তু এর মধ্যে মানুষ থাকে মাত্র কয়েকটি দ্বীপে। মালদ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত এবং রিসোর্টের জন্য সারা বিশ্বের কাছে পরিচিত। তবে দেশটি তার ইসলামিক সংস্কৃতির জন্য উল্লেখযোগ্য, কারণ মালদ্বীপের জনসংখ্যার শতভাগই মুসলিম। রমজান মাসে মালদ্বীপের মুসলিমরা গভীর মনোযোগ দিয়ে রোজা পালন করে। রোজার দৈর্ঘ্য সাধারণত বারো থেকে তেরো ঘন্টা হয়ে থাকে, যা অন্য দেশগুলোর তুলনায় কিছুটা কম। দেশটির খাদ্যাভ্যাসে মাছ, নারকেলের দুধ ও মশলাদার খাবারের বিশেষ গুরুত্ব রয়েছে। রমজানের সময়ও তা একই রকম থাকে। এখানে ইফতারের অন্যতম আকর্ষণ বকিভা, যা নারকেল ও মাছ দিয়ে তৈরি সুস্বাদু খাবার। এখানে আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে বাজিয়া জারিতে, যা দেখতে সামোসার মতো হলেও ভেতরে মশলাদার মাছ ও ডাল দেয়া হয়। এছাড়া রয়েছে টুনা মাছ ও নারকেল দিয়ে বানানো খাবার মাসুসি, গুলহা ও মাসহানি। এখানকার সেহরিতে সাধারণত রুটি, চাল, ডাল এবং সবজির তৈরি পুষ্টিকর খাবার পরিবেশন করা হয়। তবে এখানে বসবাসরত bangladeshi মুসলিম প্রবাসীরা মালদ্বীপের স্থানীয় খাবারের পাশাপাশি নিজস্ব দেশীয় খাবারও গ্রহণ করে থাকে। এখানকার বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে বিরিয়ানি, হালিম, নেহারি, সামোসা ও ছোলামুড়ি সহ প্রায় সব ধরনের দেশি খাবার পাওয়া যায়। মালদ্বীপের স্থানীয় অধিবাসীরাও স্বাদ বদল করতে কখনো সখনো এসব খাবার খেয়ে থাকেন।